যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশকে বলা হয়ে থাকে বিজেপির ঘাঁটি। 2014 সাল থেকে রাজ্যটি এই দলের দখলে, কিন্তু এখানে এবার কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে বিজেপি। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে, রামমন্দির অধ্যুষিত অযোধ্যা আসনে বিরোধী জোটের সমাজবাদী পার্টির প্রার্থীর কাছে 54,500 ভোটে হেরে গেলেন বিজেপির প্রার্থী।
ভারতের নির্বাচনে অন্যতম জনপ্রিয় কথা হল, উত্তরপ্রদেশ যার দখলে, দিল্লির মসনদ সেই দলের। হিন্দুত্ববাদকে রাজনীতির ময়দানে নামিয়ে গত দুইবারের নির্বাচনে বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার আসল জায়গা ছিল উত্তরপ্রদেশ। সেই উত্তরপ্রদেশেই এবার ধস নেমেছে দলটির। বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির অন্যতম হাতিয়ার ছিল রাম মন্দির। উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে ভারত জুড়ে বিভেদ সৃষ্টি করে ক্ষমতায় বসেছিল বিজেপি। সেই আসনেই ভরাডুবি ঘটল ক্ষমতাসীনদের। লোকসভা নির্বাচনে অযোধ্যা পড়েছে ফৈজাবাদ আসনে। আসনটিতে কংগ্রেস জোটের সমাজবাদী পার্টির প্রার্থী অবধেশ প্রসাদের কাছে ধরাশায়ী হয়েছেন বিজেপির লালু সিং। 54,500 ভোটে হারলেন বিজেপির লালু সিং। বিজেপি ক্ষমতায় আসার পর ফৈজাবাদ জেলার নামও পাল্টে ফেলা হয়।
काफी ज्यादा दिलचस्प रहा है। जो एनडीए 400 पार का नारा लगातार दे रही थी, अब वो 250 पर ही सिमट गई है।
2018 সালে নতুন নাম হয় অযোধ্যা। তবে লোকসভা আসনটি ফৈজাবাদ নামেই থেকে যায়।
खासकर वो नेता जिसने सबसे पहले ये दावा किया था कि एनडीए की सरकार बनते ही संविधान को बदला जाएगा, अब वही नेता अपनी सीट को।
2024 সালের জানুয়ারিতে উদ্বোধন করা হয় রাম মন্দির। লোকসভা নির্বাচনের প্রচারে বারবার রাম মন্দির প্রসঙ্গ তুলে আনেন খোদ নরেন্দ্র মোদী। সেখানেই বিজেপির হারের ঘটনা রাজনৈতিকভাবে খুব তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। Sanjida Islam Tonni, DBC news desk.